আমাদের রাজনীতিতেও আমরা কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের সাংস্কৃতিক অঙ্গনেও আমরা যদি কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠা করতে পারি, আমাদের বৈবাহিক বন্ধনের মধ্যেও যদি আমরা কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠা করতে পারি, আমাদের পরস্পর প্রতিবেশীর সাথে যে সম্পর্ক সেখানেও যদি কোরআন সুন্নাহকে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমাদের মুসলিম অমুসলিমদের মাঝখানে মধ্যে যে সম্পর্ক হবে সেটাও যদি আমরা কোরআন সুন্নাহকে অবলম্বন করে প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ আমরাও অমুসলিমদের দ্বারা জুলুমের শিকার হব না, অমুসলিমরাও আমাদের দ্বারা জুলুমের শিকার হবে না। খুবই সুন্দর একটা হেডলাইন দেওয়া হয়েছে, শিরোনাম দেওয়া হয়েছে। আসলেই আমার জীবন যদি সুন্দর না হয় তাহলে তো আমার জীবন বৃথা জীবন। আমি যদি সুন্দর জীবনের অধিকারী না হই, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আমার সকল অঙ্গনই হায়াতে জিন্দেগির প্রত্যেকটা শাখাই সুন্দর হওয়া উচিত। তো আসলে আমরা কিভাবে চললে, কোন পদ্ধতিতে আমাদের জীবন গঠন করলে, কোন তরিকাতে আমার পারিবারিক ব্যবস্থাকে সাজাইলে, কোন পদ্ধতিতে আমার সমাজ ব্যবস্থাকে পরিচালিত করলে, কোন পদ্ধতিতে আমার জীবনের প্রত্যেক শাখাকে, প্রত্যেক বিভাগকে, আমার জীবনের প্রত্যেকটা অঙ্গনকে সাজাইলে সেটা সুন্দর জীবন হবে, সফল জীবন হবে, এটা আমার চেয়ে, আপনার চেয়ে, কোনো বিজ্ঞানীর চেয়ে, কোনো বুদ্ধিজীবীর চেয়ে, কোনো সুপার পাওয়ারের চেয়ে, কোনো শক্তিধর ক্ষমতাধর রাজা বাদশার চেয়ে নিঃসন্দেহে যিনি আপনাকে আমাকে কুল কায়নাতকে সৃষ্টি করেছেন তিনি সবচেয়ে ভালো বলতে পারবেন যে আমার জীবনের কোন সেক্টরটা, কোন ডিপার্টমেন্টটা, কোন পদ্ধতিতে আমি সাজাইলে সেটা সফল জীবন হবে। সেটাকে বলা হবে, এর নাম হলো সুন্দর মানুষ, একে বলে সুন্দর স্বামী, একে বলে সুন্দর স্ত্রী, একে বলে সুন্দর পরিবার, একে বলে সুন্দর সমাজ, একে বলে সুন্দর রাষ্ট্র। এটা কোন পদ্ধতিতে হলে সফল জীবন হবে, সেটা অবশ্যই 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 রব্বুল আলামিন, কুল কায়নাতের খালিক মালিক, সৃষ্টিকর্তা পালনকর্তা, তিনি যেটা বলবেন সেটাই চূড়ান্ত হবে, সেটাই একমাত্র পথ এবং মত হবে। অন্য কোনো পদ্ধতিতে সুন্দর তো দূরের কথা, আল্লাহ প্রদত্ত রাস্তা, আল্লাহ প্রদর্শিত পদ্ধতি ছাড়া অন্য যত বুদ্ধিজীবীর পদ্ধতি আমরা গ্রহণ করি না কেন, যত বিজ্ঞানের থিওরি আমরা গ্রহণ করি না কেন, আমাদের মন, আমাদের নফস আমাদেরকে যতভাবেই বলুক না কেন, না না তুমি তো এভাবে হলে তুমি সমাজের হ্যাঁ কি হইতে পারবা না, হাই সোসাইটির সদস্য হতে পারবা না, তুমি তো এলিট পারসন হতে পারবা না। আমার অসম্পূর্ণ বুদ্ধি, অসম্পূর্ণ বিবেক, অসম্পূর্ণ জ্ঞান, কারণ আমরাই তো অস্বয়ং সম্পূর্ণ। তাহলে আমাদের জ্ঞান, বুদ্ধি, বিজ্ঞান, থিওরি এগুলো কি স্বয়ংসম্পূর্ণ হবে? কখনো নয়। সেগুলোর ভিতরেও অবশ্যই কমতি থাকবে। তাহলে আমরা রব্বুল আলামিন থেকে যদি দিক নির্দেশনা দিই, রব্বুল আলামিনের নির্বাচিত বান্দা, নির্বাচিত জামাত, জামাতুল আম্বিয়া, জামাতুর রসুল, তাদের মধ্যে সর্বশেষ এবং চূড়ান্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যদি আমরা কিনি এই প্রশ্নের উত্তর নিই যে আমি কোন তরিকায় চললে, আমার জীবনকে কোন পদ্ধতিতে চালাইলে আমাকে সুন্দর মানুষ বলা হবে, সুন্দর জীবন ওয়ালা বলা হবে। তো আমরা আল্লাহকে যদি জিজ্ঞেস করি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এ আমার বান্দা বান্দিরা, তোমাদের সর্বক্ষেত্রে, সর্বাবস্থায়, সব জায়গায়, সব ডিপার্টমেন্টে, সব শাখায় তোমরা যদি সফল হতে চাও, তোমরা যদি সুন্দর ব্যক্তি হতে চাও, তোমাদের ব্যক্তিত্ব সুন্দর হতে হয়, তোমাদের পরিবার সুন্দর করতে হয়, সব কিছু যদি সুন্দর করতে হয়, তাহলে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির চেয়ে সুন্দর জিন্দেগি হতে পারে না। রসুল আরবি যেইভাবে লেনদেন করেছেন, উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, রসুল আরবি যেই পদ্ধতিতে যেই তরিকাতে বিবাহ শাদী করেছেন, রসুল আরবি যেভাবে তার সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে বিবাহ শাদী করিয়েছেন, রসুল আরবি যেই পদ্ধতিতে যেই তরিকাতে তার মেয়েদেরকে বিবাহ দিয়েছেন, রসুল আরবি যেই পদ্ধতিতে ব্যবসা বাণিজ্য করেছেন, রসুল আরবি যেই পদ্ধতিতে সামাজিক ব্যবস্থা গড়ে তুলেছেন, রসুল আরবি যেমনিভাবে অর্থনৈতিক ব্যবস্থা গড়ে তুলেছেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনিভাবে রাষ্ট্র রাষ্ট্রনীতি গড়ে তুলেছেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনিভাবে সুন্দর জীবনওয়ালা একটা জামায়াতুস সাহাবা, সোয়া লক্ষ, এক দুইজন নয়, এক হাজার দুই হাজার নয়, হ্যাঁ দশ হাজার বিশ হাজার নয়, সোয়া লক্ষ সাহাবায়ে কেরামকে যেভাবে সুন্দর জীবনওয়ালা বানাইছেন, যাদেরকে আইয়ামে জাহিলিয়াতের যুগের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী বলা হইতো, তারা স্বর্ণের মানুষে পরিণত হয়েছে। সবচেয়ে নিকৃষ্ট সমাজকে স্বর্ণের সমাজে পরিণত করেছে। আমাদের রাজনীতিতেও আমরা কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠিত করতে পারি, আমাদের সাংস্কৃতিক অঙ্গনেও আমরা যদি কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠা করতে পারি, আমাদের বৈবাহিক বন্ধনের মধ্যেও যদি আমরা কোরআন সুন্নাহকে প্রতিষ্ঠা করতে পারি, আমাদের পরস্পর প্রতিবেশীর সাথে যে সম্পর্ক সেখানেও যদি কোরআন সুন্নাহকে আমরা প্রতিষ্ঠা করতে পারি, আমাদের মুসলিম অমুসলিমদের মাঝখানে মধ্যে যে সম্পর্ক হবে সেটাও যদি আমরা কোরআন সুন্নাহকে অবলম্বন করে প্রতিষ্ঠা করতে পারি, ইনশাআল্লাহ আমরাও অমুসলিমদের দ্বারা জুলুমের শিকার হব না, অমুসলিমরাও আমাদের দ্বারা জুলুমের শিকার হবে না। আমরা যদি পারিবারিক জীবনে রসুলের সুন্নাহ আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরাও আমাদের স্ত্রীদের উপরে জুলুম করব না, আমাদের স্ত্রীদের দ্বারাও আমরা জুলুমের শিকার হব না। রাস্তা একটাই, পদ্ধতি একটাই, নিয়ম একটাই, কোরআন এবং সুন্নাহ, এর কোনো বিকল্প নাই। এজন্য আমি বলবো।